অবশেষে হলো এবং যে প্রশ্ন বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের জায়গা থেকে উঠতে শুরু করেছে যে প্রপার অ্যারেঞ্জমেন্ট কেন করে উঠতে পারা গেল না এই গোটা বিষয়টার।
দেখুন, আমরা প্রথম থেকে বলছি, কুম্ভের ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সবিস্তার বক্তব্য জানিয়েছেন। এই যে একটা দেশব্যাপী প্রচার, একটা হাইপ তোলা হলো, লোককে ডেকে আনা হলো, ওরা তো জানতেন যে বিপুল সংখ্যক মানুষ আসবেন, তো তার প্রপার প্ল্যানিং, পরিকাঠামো, ক্রাইসিস ম্যানেজমেন্ট, নজরদারি তো কিছুই ছিল না। সেই কারণেই তো এই ঘটনাটা ঘটলো। আমাদের গঙ্গাসাগর দেখুন, সাড়ে তিন কিলোমিটার জলপথ, নদীপথে যেতে হয়, ওখানে তো সবটা সড়ক পথে। ওখানে কয়েক হাজার কোটি টাকা কেন্দ্র দেয় পরিকাঠামো তৈরি করতে, এখানে এক পয়সা দেয় না। এখানে মুখ্যমন্ত্রী নিজে যান, ব্যবস্থাপনা দেখেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে সিনিয়র মন্ত্রীরা ক্যাম্প করে থাকেন, পুলিশ প্রশাসনের সিনিয়র দায়িত্বশীল কর্তারা ক্যাম্প করে থাকেন, একটা প্রপার পরিকল্পনা আছে। তো সেই জায়গায় কুম্ভে এই যে এটা এত বড় একটা ব্যর্থতা, তো সেটা তো এটা বোঝা যাচ্ছে যে উত্তরপ্রদেশ সরকার এবং তাদের পৃষ্ঠপোষক কেন্দ্রীয় সরকার, এটা তো তাদের ব্যর্থতা, প্ল্যানিং ছিল না। এত লোককে তারা ডেকেছেন, হাইপ তুলেছেন, বিজ্ঞাপন দিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন। শুধুমাত্র বিজেপির শীর্ষ দু তিনজন নেতা কখন পুজো দেবেন তার ছবির প্রচারে ব্যস্ত থাকবে, সেই সব নিয়ে প্রশাসন ব্যস্ত। সাধারণ যারা পুণ্যার্থী তাদের দিকে নজর দেওয়া হয়নি। ফলে এই ধরনের একটা ঘটনা, ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। এর তো কেন হলো, কি হলো, দায়িত্ব তো নিতে হবে ওখানকার সরকারকে। তো ফলে তার যা যা পদ্ধতি হওয়া উচিত হোক।
কুণাল কুণাল এত এতগুলো এতখানি সময় পেরিয়ে গেল, এখনো মৃতের সংখ্যা কত, নিহতের সংখ্যা কত সেটা পরিষ্কার
মুখ্যমন্ত্রী আপনি,
দেখুন, উত্তরপ্রদেশ সরকার একটা মৃতের সংখ্যা বলছেন বটে, কিন্তু বাংলা থেকেও তো অনেকে আছেন, অনেক প্রত্যক্ষদর্শী ফোন করছেন, জানাচ্ছেন, তাতে কিন্তু সংখ্যাটা অনেকটা বেশি বলে একটা কথা আসছে।
নয়।
এবার হতাহতের সংখ্যাটা মানে প্রায় একশোর কাছাকাছি এরকম একটা খবর আসছে, কিন্তু ওখানকার প্রশাসন সেটা অনেকটা কম দেখাচ্ছে। অ্যাকচুয়ালি কি হয়েছে ওখানকার যারা প্রত্যক্ষদর্শী তারা জানাচ্ছেন। তো এটা তো নিশ্চিতভাবে একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার যে এত মানুষ এলেন দেশের এবং আরো জায়গার বিভিন্ন প্রান্ত থেকে, এবং যদি এই ভয়ঙ্করভাবে তাদের মৃত্যু হয় সরকারি গাফিলতিতে, উত্তরপ্রদেশ সরকারের গাফিলতিতে, কেন্দ্রের গাফিলতিতে, এত মানুষকে ডেকে এনে তার প্রপার ব্যবস্থা করা নেই, তো সেই জায়গায় তো প্রপার তদন্ত, এই কজন কিবা মারা গেলেন, কজন আহত, কি অবস্থায় আছে, চিকিৎসা কোথায় চলছে, সকলের খোঁজ পাওয়া গেল কিনা, নিখোঁজ কজন, এই গোটা বিষয়টাই তো একটা প্রপার সিস্টেমের মধ্যে এখন হওয়া উচিত।
মাননীয় মুখ্যমন্ত্রী পার্থ ভৌমিক, Kunal Ghosh এই কুম্ভ মেলার এই যে অব্যবস্থা এবং তার সঙ্গে গঙ্গাসাগর মেলার সুব্যবস্থার এই তুলনা করছেন, সেই সময় দিলীপ ঘোষ কটাক্ষ করছেন। উনি বলছেন গঙ্গাসাগর মেলায় দু লক্ষ মানুষও যান না, এবং কিন্তু কুম্ভতে কোটি কোটি মানুষ গেছেন, সেখানে তিরিশ জনের ঘটনা হওয়া উচিত ছিল না, তবু হয়েছে। এবং উনি
দেখুন, এটা উনি জানেনই না। উনি যেহেতু উনি রাজনীতিতেই এসছেন অনেক পরে, উনি তো সেভাবে গোটা বিষয়টা জানেন না। গঙ্গাসাগর মেলায় যে বিপুল মানুষ বিপুল মানুষ সেখানে জমায়েত হন, বাইরে থেকে আসা এখানকার মানুষ সব মিলিয়ে এই কদিনে কোটি প্লাস মাইনাস যে মানুষ জমায়েত হন, আগে নিয়মিত দুর্ঘটনা, অব্যবস্থা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর যেভাবে ইনফ্রাস্ট্রাকচার স্ট্রাকচারটা সাজানো হয়েছে, যেভাবে অব্যবস্থাগুলো বন্ধ হয়েছে, পরিকল্পিতভাবে যাচ্ছেন, ফলে তার প্রশংসা সারা ভারত থেকে যারা আসছেন তারাই করছেন। এখন দিলীপবাবু কি করলেন না করলেন, ওনার পার্টি ওনাকে দেখে না, তো কার কি আসে যায়। এখন গঙ্গাসাগরের এই ব্যর্থতা, উনি যদি বলেন এত লোক এসছে, তো আপনারাই তো লোক এনেছেন, আপনারা তো জানতেন, এটা তো আরো বড় ব্যর্থতা। লোক যে আসবে এটা তো জানা ছিল, তারপরে কেন ব্যবস্থা হয়নি, কেন এই ধরনের হলো, কেন মৃতের সংখ্যা কমিয়ে দেখাতে হচ্ছে, এগুলো তো দিলীপবাবুদের বোঝা উচিত।
বলছি যে নদিয়া
কিছুক্ষণ আগে শুভেন্দু অধিকারীও বলছেন যে যে ঘটনাটি ঘটে গেছে, যেহেতু সনাতনীদের মেলা, সেই কারণে হচ্ছে অযথা এটাকে নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে এবং মৃত্যু নিয়ে রাজনীতি করা হচ্ছে।
আজব কথা, তার সঙ্গে সনাতনীদের মেলার কি আছে? এটা পুণ্যার্থীরা গেছেন, সনাতনীদের এজেন্ট কি শুধু শুভেন্দুবাবু আর বিজেপি? হিন্দু সনাতনী সেটা তো আমরা সবাই, কিন্তু একটা পুণ্য যে অর্জন করতে গিয়ে পুণ্যার্থীদের সমাবেশে যে ধর্মেরই হোক, সেখানে যদি একটা দুর্ঘটনা ঘটে থাকে এবং সেটা আমাদের দেশের মধ্যে বড় বড় কথা বলা বিজেপি বিজেপি শাসিত রাজ্যে, তো সেটা নিয়ে তো প্রশ্ন উঠবে না যে তোমরা সারা দেশে হাইপ তুলেছ, লোক এনেছো, প্ল্যানিং নেই, পরিকাঠামো নেই, ক্রাইসিস ম্যানেজমেন্ট নেই, নজরদারি নেই, দুর্ঘটনা ঘটেছে, তো কৈফিয়ত তো এখন দিতে হবে। তো তাহলে যদি পশ্চিমবঙ্গে কোথাও কোনো জায়গায় একজন দুজনেরও কিছু হয়, তখন তাহলে শুভেন্দুবাবুরা হইচই শুরু করেন কেন? আর এই ধর্ম নিয়ে বলাটা অত্যন্ত মানে অনভিপ্রেত। একটা জায়গা যে ধর্মেরই হোক, সেখানে বিপুল মানুষ জমায়েত হয়েছেন এবং মৃত্যু হয়েছে অব্যবস্থায়, তো সেটাকে আগে নিন্দা করুন, সেটাকে কেন ডিফেন্ড করতে যাচ্ছেন? আগে নিন্দা করুন, তারপর তার ব্যাখ্যা দিতে বলুন আপনার পার্টিকে।
কলকাতা রাজ্যের দুজন আছে, একজন কলকাতারও আছে। শোনা যাচ্ছে যে তাদের পিএমটা পর্যন্ত করানো হয়নি, মৃতদেহ এখানে এসে পোস্টমর্টম করানো হয়।
না, এবং সাদা কাগজে
চূড়ান্ত অব্যবস্থার অভিযোগ আসছে, যে ঘটনাটা ঘটার সময়ও সেখানে নাকি পুলিশ প্রশাসনের কেউ ছিলেন না, ঘটনা ঘটার পর হতাহতদের ঠিকভাবে, মানে হতদের একরকম ব্যবস্থা, আহতদের তো আবার সঙ্গে সঙ্গে চিকিৎসার ব্যবস্থা, সেগুলো সব ছিল না। বাংলার যারা আছেন তারা যা বলছেন, কে কোথায় একটা সাদা কাগজে সই করিয়ে নিচ্ছে, ডেড বডি পাঠালো, সেটা পোস্টমর্টেম না করে ছাড়ছে, একটা চূড়ান্ত অব্যবস্থা কুম্ভমেলার ওখানে ডবল ইঞ্জিন বিজেপি সরকার করে রেখেছে, আর বিজেপির নেতারা সেগুলোকে প্রোটেক্ট করতে নেমেছেন।
ডেথ সার্টিফিকেটটা প্রপার নয়।
কাগজে একটা ডেথ সার্টিফিকেট, মানে কোনো প্রপার ডেথ সার্টিফিকেট।
ডেথ সার্টিফিকেট তো একটা প্রপার হওয়া উচিত। এখন যেখানে আপনাদের এলাকায় মারা গেছে, আপনারা তো ডেথ সার্টিফিকেটটা দেবেন যে এখানে এই কারণে মারা গেছে। তো সেটা যদি না দিয়ে সাদা কাগজে কিছু লিখে ছেড়ে দেওয়া হয়, এটা তো খুব ভয়ঙ্কর একটা ইয়ে, এবং সেটার পরে যে কোনো পরিবার একটা আইনি জটিলতায় পড়ে যেতে পারেন।
বলছি, এই এত বড় ঘটনার পরেও যোগী কালকে যাচ্ছেন, ডিজিপি কালকে যাচ্ছেন ঘটনাস্থলে।
দেখুন, এইটা ঘটনাস্থলে তো সঙ্গে সঙ্গে যাওয়া উচিত ছিল, সেগুলো তো তারা করেননি। সবচেয়ে বড় কথা, ঘটনাস্থলে প্রপার পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনের লোক রাখা উচিত ছিল, ক্রাইসিস ম্যানেজমেন্ট টিম থাকা উচিত ছিল, সেগুলো কিছুই করেননি। তো এখন এই লোক দেখানো যাওয়া, আর মাঝে মাঝে যোগী শিবির থেকে কিছু অদ্ভুত অদ্ভুত ব্যাখ্যা দেওয়া হচ্ছে, সেগুলো তাদের নিজেদের ব্যাপার কিনা তারা নিজেরা ঠিক করে বলুন। তো এগুলো কোনো মানেই হয় না।
কোথাও গিয়ে যোগী পরিবারের
ব্যর্থতাটা ব্যর্থতাটা যোগী সরকারকে এই ব্যর্থতাটা তো স্বীকার করতে হবে যে কেন্দ্রীয় সরকার এবং যোগী, কেন্দ্রীয় সরকার সহায়তা করেছে, মানে কেন্দ্র যেন এবার শুধু যোগীর উপর চাপিয়ে না দেয়। এখানে কিন্তু প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, যোগী তারা সব একসঙ্গে হাতে হাত মিলিয়ে মেলা করছিলেন। ছবি দেওয়ার সময় প্রধানমন্ত্রী, পুজো দেওয়ার সময় অমিত শাহ, দায় এড়ানোর সময় তারা সরে যাবেন, সেগুলো যেন না হয়।
বলছি যে এর আগে হরিণঘাটায় একটা অভিযোগ এসেছিল যে সরস্বতী পুজোয় বাধা, এবার দেখা যাচ্ছে যে যোগেশচন্দ্র কলেজে,
দেখুন, এসব একদম অবাস্তব কথা। যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো হতে দিচ্ছে না, এসব হাস্যকর অভিযোগ। কেন, কি কোনো টেকনিক্যাল সমস্যা আছে কিনা, এগুলো কোনো কলেজের স্থানীয় বিষয়। এখানে প্রতিমা বসবে না ওখানে বসবে, এই গেটের দিকে যাবে না ওখানে, সেখানে কলকাতার উপর যোগেশচন্দ্র কলেজে একবার গিয়ে দেখে আসুন না, জিজ্ঞাসা করছেন কারণ এইসব অবাস্তব কথাগুলো রটনাটা ঠিক নয়।
প্রদেশ কংগ্রেসের সভাপতি আজকে বলছেন যে যারা অভয়ার বাবা মাকে আক্রমণ করছেন তাদেরও তো বাড়িতে সন্তান আছে, এরকম অবিবেচকের মতো কথা বলছেন কেন?
না, কেউ তো আক্রমণ করেনি। প্রদেশ কংগ্রেস সভাপতি বোধহয় ভুল বুঝেছেন, প্রদেশ কংগ্রেস সভাপতি কোথাও একটা ভুল বুঝছেন। অভয়ার বাবা মার প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা, সম্মান, সহমর্মিতা, সহানুভূতি রয়েছে, কিন্তু বারবার তারা যে অবস্থান চেঞ্জ করছেন, সিবিআই চাই কিন্তু সিবিআই এর রায় পছন্দ নয়, মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা আছে, তারপর আবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্টেটমেন্ট, বিরোধীদের স্টেটমেন্টগুলো তাদের মুখ থেকে বেরোচ্ছে। সেই জায়গাটা আমরা তাদেরকে বলছি, দয়া করে বিরোধীদের ফাঁদে পা দেবেন না। তৃণমূল বিরোধী শক্তি আপনাদের দিয়ে রাজনীতি করানোর চেষ্টা করছে। এখানে তো অশ্রদ্ধা টশ্রদ্ধার কোথাও কোনো ব্যাপার নেই।
বলছি এটা নিয়ে দিলীপ ঘোষ বলছেন যে প্রথম মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরাই চেয়েছিলাম, এখন ওর বাবা মা বলছেন, এবং উনি বলছেন যে আরজিকর শেষ হয়নি, দিকে দিকে আগুন জ্বলছে, আবার নবপর্যায় শুরু হবে।
আমি দিলীপ ঘোষকে একটা প্রশ্ন করব যে আরজিকর নিয়ে যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করে থাকেন, তাহলে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ, গুজরাট, মুম্বাই, মণিপুর এই সমস্ত নিয়ে রাজ্যে রাজ্যে বিজেপি এবং বিজেপির বন্ধু সরকারের মুখ্যমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী মণিপুরের জন্য এদের ইস্তফাটা দিলীপবাবু চাইছেন তো? তো সেটা চাইছেন না। আর যেখানে মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ দোষীকে অ্যারেস্ট করছে, আপনারা তো বলেছিলেন we want C B I, তো সিবিআই তো বললো কলকাতা পুলিশের তদন্ত একদম ঠিকঠাক। তো ফলে সেই জায়গায় এই ধরনের মানে এই মানে একেবারে ভিত্তিহীন কিছু বলার জন্য কথা বলা, আসলে বিজেপিতে না একটা যেহেতু ওদের ওই রাজ্য সভাপতি চেঞ্জ আসছে, ফলে কে বা আগে প্রাণ করিবেক দান, কে কত বড় তৃণমূলী বিরোধী স্টেটমেন্ট দিতে পারেন, তো সবাই মিলে ওই দিলীপ বাবু, শুভেন্দু বাবু, সুকান্ত বাবু তারা নিজেদের মধ্যে এই প্রতিযোগিতায় নেমেছেন, এদের গুরুত্ব দেওয়ার কারণ নেই।
বলছি একটা খুব মারাত্মক কথা উনি বলছেন যে আদালত, সিবিআই, পুলিশ, রাজ্য সরকার, সরি আমি করবো না, করে নাও, করে নাও, না না করে নাও, আমি পরে করবো।
হয়েছে দুটো আছে। বলো বলো। বলছি একের পর এক বাড়ি ভাঙছে, আজকেও একটা পুরসভা বাড়ি ভাঙছে, ভাঙার সিদ্ধান্ত নিচ্ছে, বাড়ি হেলে যাচ্ছে এবং সিদ্ধান্ত নিচ্ছে। এই এরকম হচ্ছে কেন?
আমরা তো বলছি, আপনি ক্যামাক স্ট্রিটে যান না, উনপঞ্চাশ বছর ধরে দুটো বাড়ি এরকম হেলে দাঁড়িয়ে আছে। আপনি যান আর একটু ওপাশে, জাগো বাংলা তৃণমূল কংগ্রেসের মুখপত্র, দুখানা ছবি বেরিয়েছে, দুটো বহুতল দীর্ঘদিন ধরে, একটা উনপঞ্চাশ বছর, একটা পঁয়তাল্লিশ বছর হেলে দাঁড়িয়ে আছে। সিপিএম এর মেয়রদের গিয়ে, কংগ্রেসের লোকদের গিয়ে, বিরোধীদের গিয়ে জিজ্ঞাসা করুন না, তখন তো তৃণমূল তো সরকার পরিচালনায় ছিল না, তাহলে এটা হচ্ছে কি করে? আমরা তো আমাদের অবস্থান পরিষ্কার করেছি যে কোথাও কোনো কোনো অশুভ শক্তি, দু একটা অসাধু প্রমোটার এই ধরনের কাজ করে থাকে, সতর্ক থাকতে হবে, পুরো প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
বলছি মানে এটা কি শুধুই অবৈধ নির্মাণের জন্য হচ্ছে, নাকি সত্যিই কোনো ভূবৈজ্ঞানিক তথ্য রয়েছে যেগুলো বৈজ্ঞানিকরাও বলছে?
এটা পুরোদস্তুর, এটা তদন্ত করে সেটা চলছে, রাজ্য প্রশাসন, পুলিশ তারা পুরোটা খতিয়ে দেখছেন। এটা কিন্তু অনেক আগে থেকে, আপনি দেখুন সিপিএম জমানাতেও কিভাবে বহুতল বাড়ি, সুউচ্চ বাড়ি, সেগুলো উনপঞ্চাশ বছর আগে থেকে, পঁয়তাল্লিশ বছর আগে থেকে এইভাবে হেলে দাঁড়িয়ে আছে। তো তাহলে শুধু এখন হঠাৎ কোথাও কোনো বাড়ি হেলে গেল, এই কথাটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। যদি তার মধ্যে কোথাও কোনো ব্যক্তির কোথাও কোনো ভুল থাকে, অপরাধ থাকে, অন্যায় থাকে, গাফিলতি থাকে, সেগুলো দেখবে প্রশাসন।
একটা অন্য প্রশ্নে আসছি, সেটা হচ্ছে কিছুক্ষণ আগেই কলকাতা হাইকোর্ট এটা স্বাস্থ্যসাথী সংক্রান্ত রায় ঘোষণা করে, মানে মামলার ঘোষণা করেছে।
বলছি
ডাক্তার কুণাল শাহ করেছিলেন যে স্বাস্থ্যসাথীর কোনো প্রয়োজন নেই, মানুষকে এটা নিয়ে বিভ্রান্ত করা হচ্ছে। হাইকোর্ট বলছে যে যা রাজ্য সরকার করেছে ঠিক করেছে, স্বাস্থ্যসাথী নিয়ে আপনাদের কথা শোনার কোনো প্রয়োজন নেই, রাজ্য নীতি মেনেই কাজ করছে।
একদম হাইকোর্টের রায়কে, সিদ্ধান্তকে স্বাগত জানাই। স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী মানে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই স্বাস্থ্যসাথী পরিষেবা যে চালু করেন, কত মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাচ্ছেন। এটা যারা সরকারি কাঠামোয় চিকিৎসা করেন তারাই জানেন এদের এর এর মূল্য কতটা। সারা বাংলার মানুষ পরিষেবা পাচ্ছেন। দিলীপ ঘোষের পরিবার স্বাস্থ্যসাথী কার্ড করিয়ে খুশি। বহু সিপিএম কর্মী, বিজেপি কর্মী, কংগ্রেস কর্মীর পরিবার যারা রাস্তায় প্রকাশ্যে তৃণমূলের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী সহ সবকটি পরিষেবা গ্রহণ করেন, তারা জানেন এই স্বাস্থ্যসাথী হচ্ছে জীবনের বন্ধু। ফলে যারা এটা আপত্তি করতে গেছিলেন, বিরোধিতা করেছেন, কলকাতা হাইকোর্ট স্বাস্থ্যসাথীর সমর্থনে যে রায় দিয়েছেন, এটা একেবারে মানুষের মনের কথা, মানুষের স্বার্থেই রায় কাজটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার পক্ষেই রায় দিয়েছেন হাইকোর্ট।
বলছি, আপনি কিছুক্ষণ আগে ফেসবুকে একটি পোস্ট করেছেন ঘন্টা তিনেক আগে, সেখানে বিনোদিনী সিনেমাকে নিয়ে আপনি একটি ইঙ্গিতপূর্ণ শেষের দিকে লাইন রেখেছেন যে এগুলো হচ্ছেটা কি, মানে কোথাও গিয়ে কি আবার সেই টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে রাজনীতি বা এই যে দলাদলি কোথাও?
না না, আমার একটাই বক্তব্য, নানা সমাজে ঘটনা ঘটলে আমি টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অনেককে দেখি তারা বিবেকের ভূমিকায় নেমে পড়েছেন, রাস্তায় নেমে পড়েছেন তারা। তা হতে পারে তারা আমাদের পার্টিকে হয়তো পছন্দ করেন না ইত্যাদি ইত্যাদি, তারা তখন বিবেক হয়ে যান, তখন নানা রকম জ্ঞান দিতে শুরু করেন। আবার এখন দেখছি যে টালিগঞ্জের একজন শিল্পী রুক্মিণী মৈত্র, তিনি একটা বিনোদিনী চরিত্র করেছেন। এখন টালিগঞ্জেরই আর একটা অংশ তাকে কিভাবে খাটো করা যায়, তাকে কিভাবে আপত্তি করা যায়, সেই সব নিয়ে হৈ হৈ করে নেমে পড়েছে। আমি সেই জন্যই একটা ব্যক্তিগত পোস্ট করেছি, এটার সঙ্গে তো পার্টির কোনো বক্তব্য নেই। সেটা হচ্ছে যারা বিবেক সাজেন, বিবেক সেজে রাজনীতিবিদদের জ্ঞান দিতে আসেন, তারা তাদের ইন্ডাস্ট্রিতে যে নোংরা রাজনীতি করছেন, মহিলাকে আক্রমণ করছেন, একটা মহিলা কেন্দ্রিক চরিত্র বিনোদিনী, মহিলা অভিনেত্রী রুক্মিণী সেই চরিত্রটা ক্যারি করছেন, মহিলা কেন্দ্রিক ছবি, তার বিরোধিতা করতে নেমেছেন নানা ফরম্যাটে। তারা রাজনীতিবিদদের জ্ঞান দিতে আসেন আর টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে কুৎসিত রাজনীতি করেন, তো এদের আর সমাজকে জ্ঞান দেওয়ার কোনো অধিকার থাকে না।
আর একটা হচ্ছে ওই অভয়ের বাবা মা নিয়ে আপনারা তৃণমূল নেতারা যা বলছেন, আপনাদের আইপিএস হুমায়ুন কবির তিনি প্রায় উল্টো কথা বলছেন।
আমি খুব স্পষ্ট কথা বলছি, হাতে মোবাইল আছে, ফেসবুক আছে, ফেসবুকে যে কেউ পোস্ট করতে পারেন, সেটা দেখে মিডিয়া গেলে যে কেউ বাইট দিতে পারেন, কে কি বলল তার উত্তর দেয়া বা তার কথার পিঠে কথা বলার প্রয়োজন মনে করি না।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু তিনি আপনার দলেরই বিধায়ক।
যে তিনি যিনিই হোক, গণতন্ত্রে সবাই সমান, যিনিই হোক, যা বলেছি স্পষ্টভাবে বলেছি, অভয়ার বাবা মাকে সম্মান দিয়ে বলেছি, তাদের বিরোধীদের ফাঁদে তারা যাতে পা না দেন সেই বিষয়টা তাদের বিবেচনা করার জন্য বলেছি, তাদের ঘন ঘন অবস্থান বদল নিয়ে বলেছি, যা বলেছি তাতে কোনো অসম্মান নেই। এবার কে কি বলল তাদের কথার উত্তর দেওয়ার প্রয়োজনটুকুও মনে করি না।
নন্দিনী পাল আবার বলেছেন যে আপনারও রিপেন্টেড হওয়া উচিত ছিল তাপস পালের মতো।
আমি কি বুঝতে পারলাম না।
মানে ওনার মতো উনি কি দুঃখ পেয়েছিলেন আপনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলছেন, তো আপনারও ওই দুঃখটা পাওয়া উচিত ছিল।
হ্যাঁ, আমি তো আমি তো কোনো অন্যায় কথা বলিনি, অবিবেচক কথা বলিনি। আমি তো বলিনি, আমি তো নন্দিনী দেবী স্বামীর মতো বলিনি কারুর ঘরে ছেলে ঢুকিয়ে দেবো। আমি তো বলেছি, সেদিনকে কি নন্দিনী দেবীর কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিল? আমি দুঃখ পাইয়াছি যেদিনকে ওনার স্বামী বলিলেন যে আমি ঘরে ছেলে ঢুকিয়ে দেব, সেদিন কি নন্দিনী দেবীর কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিল? আমি দুঃখ পাইয়াছি, আমি আমার স্বামীকে সতর্ক করিতেছি, তুমি ক্ষমা না চাইলে আমি বাড়িতে ঢুকিলে ভাত খাইতে দিব না, এরকম কোনো কিছু ছিল তো ছিল না। আমি আবার বলছি, আমি কোনো কথা ভুল বলিনি। অভয়ার বাবা মা বাবাকে নন্দিনী দেবীরা সব কথা বলার অনেক আগে আমি নিজে তাদের সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় করেছি। অভয়ার বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা সম্মান সমস্ত আছে, সহানুভূতি আছে, কিন্তু তারা যে সিবিআই চাই সিবিআই চাই না, মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা আছে নেই, আজ ফাঁসি চাই কাল ফাঁসি চাই না, এই যে বিরোধীদের সংলাপগুলো তাদের মুখ থেকে বেরোচ্ছে, এই বিষয়টা বিরোধীদের পাতা ফাঁদে যাতে তারা পা না দেন সসম্মানে রিকোয়েস্ট করেছি, এর মধ্যে দুঃখের কি আছে?
বলছি মোহাম্মদ সেলিম উনি বলছেন যে আমরা রাজনৈতিকভাবে কংগ্রেসের সাথে নেই, নির্বাচনী না নির্বাচনী সমঝোতায় আছি।
হ্যাঁ, তো কোন ভাবে আছে?
নির্বাচন কেন্দ্রিক সংসদীয় রাজনীতিতে এই যে ঘড়ি মাছ মাছির পানি একটা স্টেটমেন্ট, এটাকে
আরে আমরা এই যে মোহাম্মদ সেলিম বলছেন যে আমরা রাজনীতিতে নেই, নির্বাচনী জোটে আছি, তা নির্বাচনটা কি রাজনীতির বাইরে? সেটা কি রাজনীতির বাইরে? সিপিএম শূন্য দু হাজার এগারোর পর, কমরেড মোহাম্মদ সেলিম শুনতে পাচ্ছেন, দু হাজার এগারোর পর কোনো বড় ভোট একা লড়ার মুরদ হয়নি আপনাদের। মুরদ মুরদ বোঝেন, মুরদ দম বোঝেন, দম হয়নি। ষোলো সালে কংগ্রেস, একুশ সালে কংগ্রেস, সপ্তক। আর আপনি তো নিজে ঘুরে ঘুরে সিট বেছে বেছে ভালো সিট তুলনায় নিরাপদ সিট বলে দাঁড়ান আর হারেন, দাঁড়ান আর হারেন। ফলে এই এই ধরনের কথাবার্তা পুরো দ্বিচারিতা। সিপিএম এককভাবে একটা ইলেকশন লড়েনি, কংগ্রেসের সঙ্গে মিলে লড়েছে। তো সুতরাং এই যে বিকাশ ভট্টাচার্য তাদের এমপি, সেটাও তো কংগ্রেসের সমর্থনে, তাদের আবার বড় বড় কথা কি? অ্যাকচুয়ালি সিপিএম এ মোহাম্মদ সেলিমের থেকে সুজন চক্রবর্তী অনেক বেশি গ্রহণযোগ্য নেতা। এইটাকে উনি সহ্য করতে পারেন না বলে পার্টির লোকদের বিভ্রান্ত করতে এই ধরনের স্টেটমেন্ট করেন।
বলছি আজকে এই যে ট্যাংরায় বাড়ি ভাঙা হচ্ছে পুরসভার, সেখানে বাসিন্দারা বলছে আমাদের কোনো নোটিশ দেয়নি, আমরা কোথায় যাবো, কোথায় আমরা?
কিন্তু মহা মুশকিল, হেলে পড়লে সমস্যা, ভাঙতে গেলে সমস্যা, সবটা তো আর পুরসভা বা প্রশাসনের বিষয় নয়। যদি কোথাও কোথাও কোনো বিপজ্জনক বিষয় থাকে তাহলে সেটা তো পুরসভা বা কর্তৃপক্ষ প্রশাসন তো ব্যবস্থা নেবেই। তো সেখানে তো সেই সহযোগিতাটা তো বাসিন্দাদের করতে হবে। বড় বিপদ হয়ে গেলে তো সবার বিপদ না।
লাস্টে মেডিকেল কাউন্সিলের সামনে যে বিক্ষোভ চলছে চিকিৎসকদের, তারা চিকিৎসকদের।
কাদের? মেডিকেল কাউন্সিলের সামনে তথাকথিত প্রতিবাদী ওই চিকিৎসক বলে যারা গেছেন, তাতে কিছু চিকিৎসক, কিছু সিপিএম কর্মী, কিছু নকশাল কর্মী, বিপুল সংখ্যক পুলিশ, কিছু সাংবাদিক মিলিয়ে টোটাল যে সাতান্ন জন রয়েছেন, তো তাদের ওই একই পুরনো কথা। ফলে তাদের আলাদা কোনো, তাদের ওই টাকাটা কোথায় গেল? চার কোটি টাকা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে পেমেন্ট করলেন কি করে তার থেকে? এই প্রশ্নটার উত্তর পেয়েছেন? মানুষের নাকি স্বতঃস্ফূর্ত বিতর্ক ছিল, তাহলে ক্রাউড ফান্ডিং এর টাকাটা এই ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থাকে দেওয়া হলো কেন? তাদেরকে দিয়ে শুটিং করানো হলো কেন? তাদেরকে দিয়ে ভিডিও তৈরি করানো হলো কেন? এই কৈফিয়ত কৈফিয়তটা আগে দিন। তারা নিজেদের ব্যক্তি স্বার্থে মানুষকে আবেগ বিভ্রান্ত করে নিজেদের ব্যক্তি স্বার্থে কিছু রাজনীতি করতে যাচ্ছিলেন, সেটা ধরা পড়ে গেছে।
বলছি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর এই স্যালাইন নিয়ে একটা।
বলতে পারবো না, এটা প্রশাসনিক বিষয়।
আচ্ছা।